আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি দারুণ মজার বেগুন ভাজি। আমরা প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে আমরা গোল বেগুন কুচি করে কাটা সেটা আমরা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া দিয়ে আমরা এটা ভালো করে নেড়ে চেড়ে আমরা ভাজি করতে থাকবো। এটা এখানে পানি টানি দেওয়া যাবে না, বেশি ঢেকে দেওয়া যাবে না, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে গলে যাবে। আলতোভাবে এটা মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। এভাবে রান্না ভাজি করলে অসম্ভব মজা হয়। আর এটা ভাত রুটির সাথে খুব ভালো লাগে খেতে। আশা করি এইভাবে আপনারা ভাজি করবেন এবং ভাত রুটির সাথে রেসিপিটা খাবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আর আমার চ্যানেলটি সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি আপনারা ওগুলি দেখবেন এবং প্রিয়জনকে শেয়ার করবেন। অসম্ভব মজার এই ভাজিটা আশা করি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। অসম্ভব মজার, দেখতেও সুন্দর, খেতে অসাধারণ এবং সব কিছুর সাথে এটা খুব ভালো।